বিসমিল্লাহির রহমানির রহিম। সিকিউ সলভিং আরও একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি কেমিস্ট্রি ফার্স্ট পেপারের রাসায়নিক পরিবর্তন থেকে Jessore board 2023 সালে আসা কোশ্চেনটা সলভ করাবো। দেখো এখানে কি বলছে, 25 ডিগ্রি তাপমাত্রায় 1 লিটার একটি পাত্রে বিয়োজন বিক্রিয়াটি দেওয়া আছে, মানে এক্স থেকে 2y হয়ে গেছে, ঠিক আছে? এবং বলছে যে এক্স এর বিয়োজন মাত্রা 40%। ওকে, এটা আমাদের হচ্ছে দেয়া আছে। বলছে কেপি এর মান নির্ণয় করো, কেপি এর মান নির্ণয় করো। চলো আমরা কেপি এর মান নির্ণয় করি। আচ্ছা, এখানে আমাদের তখন একটু খেয়াল করবা, দেখবা যদি আমাদের এখানে আয়তন দেয়া থাকে তখন তোমরা নির্ণয় করবা হচ্ছে কেসি, তখন আমাদের কেসি বের হয়, বুঝতে পারছো? কেপি বের হয় না। তাহলে আমাদের আগে প্রথমে কেসি বের করতে হবে, তারপর কেসি থেকে কেপিতে চলে যেতে হবে, বুঝতে পারছো? তাহলে চলো আমরা আগে কেপি বের করি। তো কেপি বের করার জন্য সর্বপ্রথম কেপি বলুক আর কেসি বলুক, সর্বপ্রথম আমাকে কি বের করতে হবে, সার্বজনীন একটা পার্ট বের করতে হয়, তাই না? আমি আগে দুটো ক্লাসে দেখাইছি। দেখো এখানে আমি গ লিখলাম, দেখো কেসি এর কেপি এর রাশিমালা বের করতে বলছে, কি বললাম আগে আমাদের বের করতে হবে কেসি এর রাশিমালা। তাহলে আগে তুমি বিক্রিয়াটা লিখে ফেলবা। এক্স থেকে কি হচ্ছে এখানে বলো তো 2y, ওকে। তারপর এখানে তুমি কি করবা, এখানে মূল সংখ্যা নিবা। কিভাবে? আগে নিবা হচ্ছে প্রারম্ভিক, তারপরে নিবা হচ্ছে চেঞ্জ মানে পরিবর্তনটা নিবা, তারপর নিবা তুমি হচ্ছে সাম্যাবস্থা। সাম্যাবস্থা, এই তিনটা অবস্থায় তোমাকে আগে নিতে হবে। তাহলে প্রারম্ভিক অবস্থায় কি লিখবা? প্রারম্ভিক অবস্থায় আমাদের বিক্রিয়ক থাকবে, উৎপাদ থাকবে না। তাহলে বিক্রিয়ক যেটা থাকবে, যেহেতু আমাদের এখানে একটা বিক্রিয়ক, তাহলে আমি লিখবো এ, ঠিক আছে? কি বললাম? প্রারম্ভিক অবস্থায় বিক্রিয়ক থাকবে, উৎপাদ থাকবে না, এই জন্য হচ্ছে 0। তাহলে বিক্রিয়ক আছে, উৎপাদ নাই। তারপরে তুমি পরিবর্তনের ক্ষেত্রে কি লিখবা? দেখবা যে এক্স এর সামনে কত মোল আছে, এক্স এর সামনে কিন্তু 1 আছে, ঠিক আছে? এই জন্য তুমি লিখবা মাইনাস আলফা। কি লিখবা? Minus alpha. দেখো তারপর এখানে দেখো ওয়াই এর সামনে, এটা তো উৎপাদ তাই না, এখানে বিক্রিয়ক হলো এক্স, উৎপাদ হলো ওয়াই। দেখো ওয়াই এর সামনে কি আছে? 2 আছে, তাই তুমি চেঞ্জে লিখবা হচ্ছে 2 আলফা। এখানে মাইনাস কেন দিলাম? বিক্রিয়ক হ্রাস পাচ্ছে, উৎপাদ বৃদ্ধি পাচ্ছে, তাই উৎপাদের ক্ষেত্রে দিবা প্লাস, চেঞ্জের ক্ষেত্রে মানে পরিবর্তনের ক্ষেত্রে, আর বিক্রিয়কের ক্ষেত্রে দিবা হচ্ছে মাইনাস। সামনে 1 তাই মাইনাস আলফা। যদি এখানে 3 হইতো মাইনাস 3 আলফা হইতো, যদি এখানে 3 থাকতো। তো এখন তুমি যোগ করে লিখবা, এ থেকে এটা যোগ করলে কি হবে? যোগ করলে হবে সাম্য অবস্থার ক্ষেত্রে যোগ করে লিখবা এই দুটা। তাহলে এ মাইনাস আলফা, এখানে যদি আমরা যোগ করি 0-র সাথে এটা যোগ করলে হবে 2 আলফা। এখন তুমি মোট মোলটা যোগ করে ফেলবা, মোট মোলটা যোগ করে ফেলবা। যদিও আমাদের এখানে মোট মোলটা লাগবে না, কারণ কেসি এর ক্ষেত্রে আমাদের মোট মোল লাগে না, ঠিক আছে? তাহলে এতটুকু করলেই হবে। এখন দেখো তাহলে এখানে কেসি এর রাশিমালাটা কি হবে? কেসি এর রাশিমালা কেসি, উৎপাদের ঘনমাত্রা, এখানে উৎপাদ কি বলতো? ওয়াই, তাহলে উৎপাদ হচ্ছে ওয়াই, এটার ঘনমাত্রা চিহ্ন কি এটা? উৎপাদের ঘনমাত্রা ডিভাইডেড বাই বিক্রিয়কের ঘনমাত্রা। এখন দেখো উৎপাদ তোমার ওয়াই, ওয়াই এর সামনে কত আছে? 2, এটা হয়ে যাবে পাওয়ার, ঠিক আছে, ডিভাইডেড বাই উৎপাদের ঘনমাত্রা ডিভাইডেড বাই বিক্রিয়কের ঘনমাত্রা, বিক্রিয়ক এখানে এক্স, তাহলে এক্স এর ঘনমাত্রা লিখে ফেললাম, এই যে ঘনমাত্রার চিহ্ন, এর সামনে ওয়াই, তাই মনে মনে মাথার উপরে কত? 1। এটা হলো তোমার কেসি এর রাশিমালা, ঠিক আছে। এখন আমাদের ওয়াই এবং এক্স এর ঘনমাত্রা বের করে এখানে বসাই দিতে হবে, ঠিক আছে। চলো আমরা এক্স এর ঘনমাত্রা বের করি। এখানে দেখো আয়তন আমাদের লেখা আছে, এখানে যা দেওয়া আছে লিখে ফেলবা। এখানে দেওয়া আছে আয়তন ভি সমান দেওয়া আছে হচ্ছে 1 লিটার। কেন আমরা কেসি বের করতেছি বলো তো? কারণ এখানে হচ্ছে আয়তন দেওয়া আছে, বুঝতে পারছো? তাহলে ভি সমান হচ্ছে 1 লিটার এবং তারপরে 25 ডিগ্রি আছে, তাহলে টি সমান আছে 25 ডিগ্রি, এটা আমাদের লাগবে, যেহেতু আমাদের ডিগ্রিতে আছে, ডিগ্রিতে রাখা যাবে না। 273 যোগ করে এটা কেলভিনে নিয়ে যাবা, তাহলে 298 কেলভিন। আমাদের এখানে বিয়োজন মাত্রা আছে 40%, তাহলে আলফার মান হলো 40%, তাহলে এটাকে তুমি পার্সেন্ট করলে কি হবে? 100 দিয়ে ভাগ, তাহলে 40/100 হচ্ছে কত বলো তো? 40/100, তাহলে হচ্ছে 0.4। কি হচ্ছে বলো তো? 0.4। ওকে, এখন আমরা এটা দেখো, আমরা এখন কি করব বলো তো? এখন আমাদের কাজ হচ্ছে এই যে ওয়াই এবং এক্স এর ঘনমাত্রা বের করা। প্রথমে চলো ওয়াই এর ঘনমাত্রা বের করে ফেলি। ওয়াই মানে এখানে উৎপাদ, তো ঘনমাত্রা বের করার সূত্র কি? আমরা জানি ঘনমাত্রা হচ্ছে এন বাই ভি, সূত্র কি জানোই তো, এন বাই ভি। তাহলে এখানে মোল কত বলো তো? মোল নিবা কার? ওয়াই এর যেহেতু নিচ্ছ, তাহলে ওয়াই এর সাম্য অবস্থার মোলটা নিবা। দেখো ওয়াই এর সাম্য অবস্থার মোল কোনটা? এটা, এই যে 2 আলফা, দেখছো সাম্য অবস্থার মোল, এখানে নিবা হচ্ছে 2 আলফা ডিভাইডেড বাই কি বলো তো? আয়তন। তাহলে আয়তন এখানে কত দেওয়া আছে? 1 লিটার, তাহলে তুমি এখানে 1 দাও, এখানে তুমি 1 দিয়ে দাও, হ্যাঁ একবারে লিখে ফেলি, এখানে 1 দিয়ে দাও, তাহলে হয়ে গেল 2 আলফা, ঠিক আছে, 2 আলফা। তাহলে তুমি এখানে মান বসায় দাও, 2 ইন্টু আলফার মান হচ্ছে কত? 0.4। তাহলে আমাদের ডিরেক্ট মানটা আসতেছে হচ্ছে 2 ইন্টু 0.4, তাহলে আসতেছে হচ্ছে 0.8। এখন আমরা কি বের করবো বলো তো? ওয়াই এর ঘনমাত্রাটা বের করে ফেলবো, এক্স এর ঘনমাত্রা বের করে ফেলো। এক্স এর ঘনমাত্রা কি? এন বাই ভি, সেম ভাবে এন কত? এখানে এক্স এর ক্ষেত্রে এক্স হলো বিক্রিয়ক, বিক্রিয়কের ক্ষেত্রে মোল কি কোনটা নিবে বলো তো? এই যে এটা এ মাইনাস আলফা, তাহলে এ মাইনাস আলফা মোল হচ্ছে A minus alpha divided by আয়তন। আয়তন কত? আয়তন তো 1 লিটার এখানে দেওয়া আছে, তাহলে তুমি এখানে 1 লিটার দিবা 1। তাহলে দেখো তো উপরে এক বলে দেই এখানে এ এর মান কত? এ এর মান হচ্ছে এখানে কত ধরবা বলো তো? 1 ধরবা, কারণ এর সামনে আছে কত? 1 আছে, এই জন্য তুমি এর মান ধরবা 1। তাহলে এখানে 1 মাইনাস আলফার মান হচ্ছে 0.4, নিচে হচ্ছে 1, এটা কত হবে? 1 মাইনাস 0.4, 1 মাইনাস 0.4, এখান থেকে আসতেছে হচ্ছে 0.6। এখন আমরা এখানে মানগুলো বসাই দিব, এই যে ওয়াই এর মানটা বসাই দাও 0.8, তার উপরে স্কোয়ার ডিভাইডেড বাই এক্স এর মান কত বলো 0.6, তাহলে এটা যা হবে তাই কেসি এর মান, তাহলে হচ্ছে 0.8 তার উপরে স্কোয়ার ডিভাইডেড বাই 0.6, আমাদের আসতেছে 1.067, 1.067। তাহলে এটা হচ্ছে কিসের মান বলো তো? কেসি এর মান। তো তোমাকে তো কেসি এর মান বের করতে বলে নাই, তাই না? তোমাকে বের করতে বলছে কেপি এর মান। তাহলে তুমি এটা কিভাবে বের করবা? সুতরাং কেপি আমরা কি জানি বলো তো, একটা সূত্র জানি না? সূত্রটা লিখবে এভাবে, আমরা জানি কেপি সমান KC RT to the power del N, RT to the power del N. তাহলে কেসি এর মানটা বসাই দাও 1.067 ইন্টু আর এর মান কত, এখানে আর এর মান কত, আর এর মান হচ্ছে বসাবা মোলার গ্যাস ধ্রুবক, এটা এখানে বসাইতে হবে 0.0821, এটা মুখস্থ করবা। আর এর মান লিটার এটিএম এককে আর এর মান হচ্ছে 0.0821, 0.0821 ইন্টু টি এর মান তো একটু আগে বের করছি তাই না, দেয়া আছে প্রশ্নে 25 ডিগ্রি, তাহলে এটা কেলভিনে বসাবো, কেলভিন মানটা 298। এখন আসো টু the power del এনটা কি, ডেল এনটা কি বলতো, ডেল এন, ডেল এনটা আসলে কি, ডেল এনটা হচ্ছে উৎপাদের মোল, উৎপাদের মোল মাইনাস বিক্রিয়কের মোল। তাহলে বলতো এখানে আমাদের উৎপাদের মোল কত, এই যে এখানে খেয়াল করো উৎপাদের মোল হচ্ছে 2, বিক্রিয়কের মোল হচ্ছে 1, তাহলে হবে 2 মাইনাস 1, তাহলে হচ্ছে 1, তাহলে এখানে তুমি টু the পাওয়ার 1, তাহলে আমাদের এখান থেকে কেপির মানটা চলে আসবে সরাসরি। মান বসাও 1.067 ইন্টু 0.0821 ইন্টু 298, তাহলে আমাদের আসতেছে হচ্ছে 26.111105। এটা হচ্ছে তোমার কেপি এর মান। আশা করি বুঝতে পারছো। চলো আমরা ঘ নম্বরটা সলভ করে ফেলি। ঘ নম্বরটা খেয়াল করো, বলছে বিক্রিয়া পাত্রের আয়তন দ্বিগুণ অথবা অর্ধেক করলে বিয়োজন মাত্রা পরিবর্তিত হবে কিনা। ঠিক আছে, বিক্রিয়া পাত্রের আয়তন দ্বিগুণ অথবা অর্ধেক করলে, ঠিক আছে, তাহলে বিয়োজন মাত্রা কোনো পরিবর্তন হবে কিনা, মানে আলফার মান তোমাকে বের করতে বলছে। এখন আসলে আমরা একটা রাশিমালা বের করব, ঠিক আছে, রাশিমালা বের করে ওখান থেকে আমরা আলফার মানটা বের করব। আয়তনটা দ্বিগুণ করব একবার, আরেকবার করব অর্ধেক, করে দেখব যে বিয়োজন মাত্রাটা পরিবর্তিত হচ্ছে কিনা। ঠিক আছে, তাহলে কি বললাম, একটা রাশি বের করবো। একটু আগে আমরা কেসি বের করছি না, এবারও আমরা কেসি বের করব, তবে রাশি বের করব, কেসি এর রাশি বের করব। আর মানগুলো বসাবো না, এগুলো 1 লিটার এগুলো এখন বসাবো না, না বসে একটা রাশি বের করবো, ওখান থেকে আমরা আলফার মানটা বের করবো। একবার বসাবো ভি এর মান দ্বিগুণ করবো, আর একবার অর্ধেক করবো। চলো করে ফেলি। তাহলে কি বললাম, আগে বিক্রিয়াটা লিখবা এক্স, তাহলে হয়ে গেল 2y, ওকে, বিক্রিয়াটা লিখে ফেলবা। তারপরে কি তিনটা জিনিস বের করবা, প্রারম্ভিক, তারপরে হলো পরিবর্তন, তারপরে হলো সাম্যাবস্থা, সাম্যাবস্থা, ঠিক আছে। তাহলে প্রারম্ভিক অবস্থা কি বললাম, ধরবা হচ্ছে এ, এটা হচ্ছে 0, উৎপাদ থাকে, বিক্রিয়ক থাকে, উৎপাদ থাকে না, এই জন্য 0, এখানে 1, এ ধরবা আর কি। তারপর পরিবর্তনটা কি, এখানে সামনে 1 তাই মাইনাস আলফা, এখানে সামনে 2 তাই হলো 2 আলফা, এখানে মাইনাস কেন বিক্রিয়ক, এখানে প্লাস কেন উৎপাদ, এখানে যোগ করে বসাও এ মাইনাস আলফা, এখানে বসালে হবে 2 আলফা। তাহলে কেসি এর এবার আমরা বের করবো রাশিমালা, কি মালা, রাশিমালা। তাহলে কেসি কি, কেসি হলো উৎপাদের ঘনমাত্রা, তাহলে উৎপাদের ঘনমাত্রা লিখলা, উৎপাদের ঘনমাত্রা ডিভাইডেড বাই বিক্রিয়কের ঘনমাত্রা, এর সামনে যেহেতু 2 ছিল পাওয়ার হয়ে যাবে, ডিভাইডেড বাই বিক্রিয়কের ঘনমাত্রা, তাহলে বিক্রিয়ক লিখলা, ওর ঘনমাত্রা লিখলা এক্স, ঘনমাত্রার চিহ্ন দিলা, সামনে যেহেতু 1 তো 1টা আকারে পাওয়ার হয়ে যাবে। এখন আমরা ওয়াই বের করবো, এক্স বের করবো। এবার যেহেতু রাশি বের করবো তাই আমরা ভি এর মানটা বসাবো না, তাহলে ওয়াই কীভাবে বের করবো বলো তো, ওয়াই ঘনমাত্রা কি বললাম এন বাই ভি, তাহলে ঘনমাত্রা হলো এন, আমরা তো জানি ঘনমাত্রা এন বাই ভি, এন এর মান কত এখানে বলো তো, এই যে যেহেতু আমরা আগে ওয়াই এরটা নিচ্ছি, ওয়াই এর ক্ষেত্রে এই সাম্যাবস্থার মূলটা নিবা 2 alpha divided by V, V এর মানটা এবার আর 1 লিটার বসাবো না, এখন আমরা কোনো মান বসাবো না, রাশি বের করবো। তাহলে এটা ওয়াই বের হয়ে গেছে। আবার এখন এক্স এর ঘনমাত্রা মানে বিক্রিয়কের ঘনমাত্রা, তাহলে বিক্রিয়কের মূল কত এখানে দেখো, বিক্রিয়কের মূল এখানে সাম্যাবস্থাটা নিবা 1 এ মাইনাস আলফা, তাহলে A minus alpha divide by total mole, total mole হচ্ছে কত বলো তো, টোটাল আয়তন N by V, N by V, আয়তন হচ্ছে ভি। এখন আমরা ভি এর মান বসাবো না, আমরা রাশি বের করতেছি। তাহলে 1 এর মান কত 1, তাহলে এ মাইনাস আলফা 1 বসাবো কারণ এর সামনে 1 তাই 1, তাহলে এখানে ভি। তাহলে আমরা এখন এখানে কি করবো বলো তো, বসাই দাও মানগুলো বসাই দাও, তাহলে কেসি রাশিমালা বের হয়ে যায়। এখন ওয়াই এর মান হচ্ছে 2 আলফা ডিভাইড বাই ভি, যেহেতু স্কোয়ার আছে তাহলে স্কোয়ার দিয়ে দিলাম। তারপর এক্স এর মান হচ্ছে এটা বসাই দাও 1 minus alpha divide by V, সামনে উপরে 1 তো 1 লেখার দরকার নেই, ভাগ কেটে গুণ করে ফেলো। এটা একবারে করলে কাজ করলে হবে 4 আলফা স্কোয়ার হবে ভি স্কোয়ার, একবার ভাগ কেটে গুণ করলে ভিটা উপরে চলে যাবে, নিচে 1 মাইনাস আলফা, তাহলে এখান থেকে একটা ভি কাটাকাটি চলে যাবে, একটা ভি থেকে যাবে, তাহলে উপরে থাকলো 4 আলফা স্কোয়ার, নিচে থাকলো হচ্ছে 1 মাইনাস আলফা। এটা কিসের রাশিমালা বলো তো, কেসি এর রাশিমালা। তাহলে তুমি কেসি কি পাইলা, কেসি সমান পাইলা হচ্ছে 4 আলফা স্কোয়ার 1 মাইনাস আলফা, এখানে একটা ভি ছিল, সরি এই যে ভি, এই যে ভি ছিল ভি। তাহলে আমাদের এইটা হলো রাশিমালা বের করলাম। এখন আমাদের বের করতে হবে ভি এর মান একবার, এই যে এখানে কি বলছে দেখো, আয়তন একবার দ্বিগুণ আর একবার হচ্ছে অর্ধেক, তাহলে আমরা একবার আয়তন দ্বিগুণ বসাবো আর একবার অর্ধেক বসাবো। তাহলে এখান থেকে তখন আমরা কিসের মান বের করবো বলো তো, আমরা বের করবো হচ্ছে আলফার মান। দেখবো যে আয়তন দ্বিগুণ অথবা অর্ধেক করলে আলফার মানটা পরিবর্তন হয় কিনা। তাহলে প্রথমে চলো, ওরা যেহেতু প্রথমে দেখো দ্বিগুণ করতে বলছে তারপর অর্ধেক করতে বলছে, তাহলে দ্বিগুণ করে দেখি অর্ধেক করে দেখি, তাহলে করে ফেলি চলো। কেসির মান তো জানাই আছে, গ থেকে পাইছি কেসির মান হলো 1.067, এটা হলো গ হতে, এটা তো আমরা জানি তাই না, বসাই দিব। তাহলে চলো যদি যদি ভি সমান 0.5 লিটার হয়, 0.5 কেন, অর্ধেক নিলাম, অর্ধেক মানে কি 0.5, তাহলে অর্ধেক নিলে দেখো তো কি হয়, ভি এর মান বি বসালে আলফার মানটা কত হয় দেখো তো, মান বসাও, কেসির মান হচ্ছে 1.067, তাহলে 4 আলফা স্কোয়ার, তাহলে 4 আলফা স্কোয়ার থাকুক কোনো সমস্যা নাই, 1 মাইনাস আলফা ইন্টু ভি এর মান কত বসাবো বলো তো 0.5। দেখছো ভি এর মান অর্ধেক করে ফেলছি, এই অর্ধেকের মানটা বসাই দিচ্ছে। এখন তুমি আর গুণ করো 1.067, এখানে হচ্ছে উপরে 4 আলফা স্কোয়ার, এখানে যদি আমরা গুণ করি তাহলে হবে 0.5 মাইনাস আলফার সাথে এটা গুণ করলে হবে 0.5 আলফা। ওকে, এখন তুমি আবার আর গুণ করো, আর গুণ করলে কি হবে, এটার সাথে এটা গুণ করলে হবে দেখি তো 1.067 ইন্টু 0.5, তাহলে হচ্ছে হলো 0.534, 0.534, আবার মাইনাস এটার সাথে এটা গুণ করলে হবে হচ্ছে 0.534 ইন্টু আলফা, এখানে থাকতেছে হচ্ছে 4 আলফা স্কোয়ার। যদি আমরা সবগুলো এক পাশে নেই তাহলে থাকতেছে হচ্ছে 4 আলফা স্কোয়ার, এগুলো সবগুলো এই পাশে নিয়ে যাও, মাইনাসটা পাশে গেলে প্লাস হয়ে যাবে, প্লাস 0.534 আলফা, এটাই পাশে গেলে হবে মাইনাস 0.534 সমান হচ্ছে 0। সবগুলো এক পাশে করে ফেলছি। এখন দেখো এটা যেহেতু আমাদের দ্বিঘাতি, তাহলে আমরা এটা সরাসরি ক্যালকুলেটর দিয়ে মান বের করবো কীভাবে। দেখো দ্বিঘাতের ক্ষেত্রে কি করতে হয় বলো তো, এখানে তো আমি এরকম তুমি করতে পারবে না, তাহলে এটা তুমি কীভাবে করতে পারবা, এখানে হচ্ছে ডাইরেক্ট একদম আলফার মান সরাসরি কি বলো, একটা সূত্র আছে না, minus B plus minus root over B square minus 4ac divide by 2a, মনে আছে? এই সূত্রটা আমরা এখন ইউজ করবো। দেখো মাইনাস বি, এখানে দেখো তো এটা দ্বিঘাত যদি হয় তাহলে এখানে বি এর মান কত বলো তো, বি এর মান হলো এইটা 0.534, তারপরে এখানে এ এর মান কত, এ এর মান কত বলো তো, এ হলো এই যে আলফা স্কোয়ার সাথে যেটা থাকবে, কারণ সূত্রটা ছিল a x square plus b x plus c, এর সাথে তুলনা করো, এর সাথে তুলনা করলে দেখো এ কিন্তু হচ্ছে 4, এ হলো 4 এবং সি হচ্ছে দেখো কিন্তু এই যেটা মাইনাস 3.534। তো তুমি মানগুলো বসায় দাও, মাইনাস বি এর মান হচ্ছে মাইনাস 0.534 plus minus root over B এর মান হচ্ছে 0.534, তারপরে স্কোয়ার মাইনাস 4 ইন্টু এর মান কত 4, সি এর মান এটা বসায় দাও, মাইনাস সহকারে বসায় দাও, মাইনাস এইটা 3.8 এটা, ঠিক আছে, ডিভাইড বাই 2 ইন্টু এর মান কত 4, শেষ। তাহলে তোমার আসতেছে হলো আলফার মানটা, আমরা অবশ্যই এখানে যেহেতু প্লাস মাইনাস অবশ্যই আমরা ধনাত্মক মানটা নেব, কি মান, ধনাত্মক মান। তো ধনাত্মক মান নিয়ে তুমি লিখে দিবা ধনাত্মক মান নিয়ে, ধনাত্মক মান নিয়ে। তো ধনাত্মক মান যদি তুমি নাও তাহলে তুমি আলফার মান পাচ্ছ হচ্ছে 0.3047। এখান থেকে আলফার মানটা পাচ্ছ এটা। যেহেতু এটা আমাদের বিয়োজন মাত্রা, যেহেতু আমাদের এটা বিয়োজন মাত্রা, সেক্ষেত্রে বলতো পার্সেন্টেজে নিতে হবে। কিসে নিতে হবে বলতো? পার্সেন্টেজে। তাহলে আলফার মানটা হচ্ছে 100 দিয়ে গুণ করবো আর কি, 0.3047 ইন্টু 100%, তাহলে হচ্ছে কত বলো? 30.47%। কত হবে? 30.47%। শেষ। তাহলে একটা আমাদের গেল। এখন প্রথমে আমরা কি নিলাম? ভি এর মানটা হচ্ছে, আমরা ভি এর মানটা কি নিলাম বলো তো? হাফ নিলাম, মানে অর্ধেক করলাম। এখন ভি এর মানটা কি করব? এখন ভি এর মান যদি আবার 2 লিটার হয়, বলছে না দ্বিগুণ অথবা অর্ধেক করলে, তো আবার আমরা ভি এর মানটা দ্বিগুণ করলাম। তো দ্বিগুণ করলে তোমার রাশিটা কি হচ্ছে? দ্বিগুণ করলে এখানে আবার বসাবো এখন আমরা, তাই না? এই যে এই কেসি এর এই মানটার মধ্যে আবার বসাবো, বসায় দেখবো আলফার মানটা কত আসে। তাহলে এখান থেকে দেখো কেসি সমান, কেসি মানটা বসায় দাও একবারই, 1.067, তারপর 4 alpha square, 4 alpha square 1 minus alpha, V এর জায়গায় কত বসাবো বলো তো? এখন এই ভি এর জায়গায় এখন বসাবো হচ্ছে আমরা 2। তো 2 দিয়ে তুমি যদি এখন আবার ওই একইভাবে মিলটার্ম করো, তারপরে তুমি এখান থেকে আলফার মানটা পাবা। আলফার মানটা কত পাবা একবার আমি লিখে দিচ্ছি, একদম সেমভাবে করবা, করে দেখবা যে তুমি আলফার মানটা পাচ্ছ 51%, এটা পাচ্ছ 0.5108। এটা তুমি পার্সেন্টেজে নিয়ে যাবা, তাহলে আলফার মানটা পার্সেন্টেজ 0.518 5108 ইন্টু 100%, তাহলে এখান থেকে তুমি পাচ্ছ 51.08%। তাহলে বলো আয়তন দ্বিগুণ এবং অর্ধেক করলে বিয়োজন মাত্রা পরিবর্তন হয় কিনা? অবশ্যই হয়। তাহলে তুমি লিখবা পরিবর্তিত হয়, পরিবর্তিত হয়। আশা করি বুঝতে পেরেছ। ওকে, এই ছিল আজকের ক্লাস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিও, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।